ব্যাটিং পিচে বাংলাদেশি পেসাররা করছে স্ট্রাগল, কষ্ট হচ্ছে তাদের বোলিং করতে। ব্যাটিং উইকেটে কী করে বল করতে হয় সেটা হয়তো বা তারা জানেনই না, তাদের বল দেখে এরকমটাই মনে হচ্ছে। দিনের প্রথম ম্যাচে তাসকিন আহমেদ ব্যর্থ হয়েছেন, দিনের দ্বিতীয় ম্যাচে আবার শরীফুল ইসলামও ব্যর্থ হয়েছেন। দুইজনের পরিস্থিতি অলমোস্ট সিমিলারই ছিল, দুইজনের একজনও ভালো কিছু করতে পারেনি। এই দুইজনকে যে কারণে দলে নেওয়া হয়েছিল যে নতুন বলে ভালো কিছু করবেন বা নতুন বলে একটা ভালো শুরু এনে দিবেন দলকে, দুইজনের একজনও পারছেন না। মুস্তাফিজকে তো অলরেডি বসিয়ে দিয়েছে ডাম্বুলা সিক্সার্স, আর শরীফুল তাসকিনও সম্ভবত সেই পথেই হাঁটছে, কেননা তাদের পারফরমেন্সই সেরকম কথাই বলছে। দিনের প্রথম ম্যাচে একশো নব্বই প্লাস রান ডিফেন্ড করতে নেমেছিল তাসকিনের দল কলম্বো স্ট্রাইকার্স। নতুন বলে তাসকিন আহমেদকে সুযোগ করে দেওয়া হয়, কিন্তু তাসকিন আহমেদ হয়েছেন ব্যর্থ। তিন ওভারে আটত্রিশ রানের বিনিময়ে পেয়েছেন একটি উইকেট, ইকোনমি ছিল বারোর উপর। এই খারাপ বোলিংয়ের কারণে তার দলকে এবার বিশাল ব্যবধানেও হার বরণ করতে হয়। আর দিনের দ্বিতীয় ম্যাচে শরীফুল ইসলামও একশো নব্বই প্লাস রান ডিফেন্ড করতে নেমেছিল। নতুন বলটা তার হাতেই তুলে দেয় ক্যাপ্টেন, কিন্তু সেই প্রতিদানটা তিনি দিতেই পারেননি। প্রথম দুই ওভারে তিনি খরচ করে ফেলেন উনত্রিশ রান, এরপর আর ক্যাপ্টেন তাকে বোলিং দেওয়ারই সাহস পাননি, যার কারণে শরীফুল ইসলামের দলকেও হার বরণ করতে হয় বিশাল ব্যবধানে। এখন শরীফুল, তাসকিন, মুস্তাফিজদের নিয়ে প্রশ্ন উঠছে যে ব্যাটিং উইকেটে কেন এতটাই স্ট্রাগল করছে। এখন অনেকেই বলছেন যে তারা তো এরকম উইকেটে বল করে অভ্যস্ত না, তারা ম্যাক্সিমাম টাইম বাংলাদেশের পিচে খেলেছে, বিদেশি লিগ তো তেমন একটা খেলেনি। এখন অনেকেই তাদের উপর ভরসা রাখছেন যে এরাই তো বাংলাদেশের সেরা ফাস্ট বোলার, বাংলাদেশের আক্রমণ তো এদেরকে দিয়েই সাজানো হয়। তো আশা করি তাড়াতাড়ি ব্যাটিং উইকেটে কি করে বল করতে হয় সেই জিনিসটা খুব তাড়াতাড়ি তারা রপ্ত করতে পারবে, খুব তাড়াতাড়ি ব্যাটিং উইকেটও তারা কাম ব্যাক করতে পারবে, এরকমটাই প্রত্যাশা রাখছেন অনেক ভক্তরাই।